প্রতিটা খাবারই আল্লাহর নেয়ামত, কোনোটার চেয়েতে কোনোটা খাবার কিন্তু কম মজার নয়। ফল বলেন কিংবা মাছ ভাত মাংস যেটাই বলেন, খুব কিন্তু সুস্বাদু খাবার। এক এক ধরনের ফলের মজা কিন্তু আবার এক এক রকম। এটা হলো nashpati. Nashpati কিন্তু রসে ভরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা ফল খান তারা তো সবাই জানে, আর কম বেশি এখনকার যুগে কিন্তু সবাই আমরা ফল খাই। আর এটা হলো আপেল। আপেলটাও কিন্তু অন্যরকম একটু খেতে। আমরা মাছে ভাতে বাঙালি, শুধু মাছ ভাত খেলেই হবে না, মাঝে মাঝে একটু চেষ্টা করবেন আমাদের দেশীয় যে ধরনের ফলগুলো আছে ওগুলোও খেতে। শরীরে কিন্তু সব কিছুরই দরকার আছে। এটা হলো পেয়ারা। পেয়ারা কিন্তু খুব সস্তায় কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে খেতে পারেন। আর পেয়ারার উপরে যে সবুজ অংশ ছিল সেটা আমি ফেলে দিয়েছি। আর বিচিটাও ফেলে দিবেন, কারণ বিচিটা খেলে অনেকের আবার পেট ব্যথা করে, খেতে পারে না। আর এগুলো আমরা সাধারণত এভাবে খাওয়াই উচিত, কিন্তু অনেকে আবার লবণ মরিচ এগুলো দিয়ে খায়, ওটা না দিয়ে খাওয়াটাই কিন্তু ভালো। আর এটা হলো ড্রাগন ফল, সবাই তো চিনেন কম বেশি। এটার ভিতরে কালো কালোগুলো কালিজিরার মতো দেখতে, মুখে লাগলে আমার কাছে যেন কেমন কেমন লাগে, তারপরও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ড্রাগন ফল ধরলেই কিন্তু লাল হয়ে যায়, আমার কাছে খেতে খুবই ভালো লাগে, মুখটাও সুন্দর লাল হয়ে যায়, এজন্য আমার কাছে ড্রাগন ফলটা খুব ভালো লাগে। আর এগুলো হলো আঙুর ফল। আঙুর ফলের উপরে চোকলাটাকে পরিষ্কার করে ফেলে তারপরে ভিতরেরটা খেতে হয়। ভিতরে একটা বিচিও আছে, সেগুলো আবার ফেলে দেয়। আর আমি কিন্তু সব জিনিসের বিচি পেলে সেই বিচিগুলোকে গাছ লাগানোর চেষ্টা করি, গাছ হয় না, তারপর আমি দেখি হয় কি না। মালটা এগুলি হলো, এখন কিন্তু আমাদের দেশে মালটা চাষটা হচ্ছে, তবে আমাদের দেশে যে মালটা চাষটা হয় সেটা আমি যতটুকু খেয়েছি টকের পরিমাণটা বেশি, মিষ্টিটা কম থাকে। আল্লাহর রহমতের খাবারগুলো না খেতে পারলে ফেলে দিবেন না কখনো। আপনার না খেতে পারলে আপনার আশেপাশে মানুষকে দিবেন, তারা অবশ্যই খেতে পারবে। এরকম অনেক মানুষ আছে যারা খেতে পারে না, তাদেরকে দিবেন। এতে আপনার সওয়াবও হবে এবং যাকে দিবেন তারও খাবারের যে তৃপ্তি থাকবে সেটা মিটবে। যদি আমার কোথাও কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের উৎসাহ বাড়িয়ে দেয়। খাওয়া দাওয়া শেষে আমি চলে গেলাম স্কুলে প্রতিদিনের মতো আমার ছেলে দুটোকে আনতে। আনতে গিয়ে দেখি গাছের একটা পেয়ারা পাতা, কচি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছে এই ভাইয়াটা। সবগুলো কচি পাতা গাছের থেকে ছিঁড়ে নিচ্ছে। আর আশেপাশে মানুষ তাকে খুব বলছে ভাইয়া ছিঁড়েন না, কিন্তু তবুও সে ছিঁড়ছে। তা তার নাকি খুব পাতাগুলো দরকার। বললাম প্রতিদিন অল্প অল্প করে নিয়েন, সে তাই করলো না, একবারে সব ছিঁড়ে নিচ্ছে। গাছটার অবস্থা দেখেন কি করে ফেলেছে। আর রাস্তা দিয়ে যত মানুষ যাচ্ছে সব মানুষ ভাইয়াটার দিকে তাকিয়ে আছে, এভাবে কেন গাছের পাতাগুলো ছিঁড়ছে সেগুলো দেখছে। তারপরে দুই ছেলে নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে প্রতিদিনের মতো রান্না তো করতে হবে, রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি সবজি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।